আজ তৈরি করলাম মুসুরির ডাল দিয়ে পুঁই শাক ভাজা। চলুন রেসিপিটি দেখে নিই।
আপনারা দেখছেন Chandra Guha simple cuisine world channel, আর আমি হচ্ছি chandra Guha Chatterjee. আজকে আমি পুঁই শাক ভাজবো একটু অন্যভাবে। আরও পুঁই শাকের কিছু রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। আচ্ছা, এই যে সর্ষের তেলটা গরম করেছি, এতে শুকনো লঙ্কা মাঝখানে ছিঁড়ে আমি ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এবার একটু কালো জিরে দিচ্ছি। কালো জিরেটা যোগ করেছি। এবার একটু মোটা করে কাটা পেঁয়াজ আর মাঝখান থেকে ভাঙা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর আমি কিছু আলু ছোটো করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। আর এখানে আমি বলে নিই, আপনারা এই একই জিনিস পেঁয়াজ ছাড়াও এই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়েও করতে পারেন। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য আমি একটু নুন দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি। হলুদ যোগ করেছি আলু পেঁয়াজটা ভাজার জন্য। খুব এবার এগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন আলু পেঁয়াজগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু রসুন রেখেছি একটু থেতো করে, সেটা দিয়ে দিচ্ছি। সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। রসুনটা আমি এর থেকে বেশি আর ভাজবো না। এখন আমি কিছু পুঁই পাতা ভালো করে ধুয়ে কেটে রেখেছি, এগুলো মিহি করে কাটার দরকার নেই, এগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধুয়ে কেটে রাখা পুঁই পাতাগুলো মিশিয়ে দিয়েছি। আর এবার একটু নুন দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি নুন আমি এখন দেবো না। পেঁয়াজ আলু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম। এগুলো এবার একটুখানি আমি ভাজা ভাজা। দেখুন পুঁই শাকটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি রান্না করছি আজকে পুঁই শাক ভাজাটা মুসুর ডাল দিয়ে। মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে আমি প্রায় ঘন্টাখানেক, আমার আজকে হাতে সময় ছিল তাই ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা আমি এর মধ্যে ঢেলে দেবো। সব মুসুর ডালগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু মিশিয়ে নেব। দেখুন মুসুর ডাল আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন মুসুর ডাল দিয়ে পুঁই শাক ভাজাটা আমার হয়ে গেছে। এখানে গুড় আর গুড় দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এটা সুগন্ধের জন্য। আর একটা তো ফোড়ন দিয়েছিলাম। এখন এই গুড়টা ভালো করে গলে গেলে আমি তরকারিটা নামিয়ে নেব। পুঁই শাক ভাজার আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আছে। যারা পুঁই শাক ভাজা খেয়ে দেখেননি, শাক ভাজা তো অনেক রকমই খান, তারা এই রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন, আমার চ্যানেলে সব আছে। অবশ্য যদি আপনাদের ইচ্ছা হয় তবে। আচ্ছা, এটা খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন গুড়টা ভালো মতো গলে গেছে আর আমার পুঁই শাক মুসুর ডাল দিয়ে পুঁই শাক ভাজাটাও হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে মুসুরির ডাল দিয়ে পুঁই শাক ভাজা।